হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠিক আছে, ভালো থাকবেন। তো আজকে আমি কি করলাম, আমি আজকে চকে আসলাম আমাদের এখানে মাঠে আসলাম। তো মাঠে আসার পরে আমি দেখলাম যে আজকে কিন্তু আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু দেখতে পারতেছেন আপনারা, কিন্তু অসাধারণ একটা মোমেন্ট আছে, কিন্তু দেখতে পারতেছেন ভিউটা কিন্তু অনেক ভালো দেখতে, ঠিক আছে। তো আমি আসলাম মানে তো আমাদের জমিতে মানে চাষ করেছিল, তো ধান চাষ করেছিল, তো ওগুলো কাটা হয়েছে, তো ওগুলো গাড়ি আসবে নিতে। তো আমি আসলাম যে গাড়িতে লোড করব, ঠিক আছে। তখন দেখলাম নাকি আকাশে পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, কি সুন্দর দেখতে। হ্যাঁ, আমি যে একটা সুন্দর একটা পরিবেশ, তো এখন একটা video বানিয়ে নি। হ্যাঁ, কি সুন্দর দেখা যাচ্ছে না, অসাধারণ কিন্তু একটা পরিবেশ। এরকম যে আকাশে যেরকম মেঘলা মেঘলা হয়ে যায় না, মানে এগুলো দেখে মানে প্রাণটা একদম ভরে যায় সত্যিই, কিন্তু অবাক দেখতে না। দেখছেন তো কতগুলো ধান আছে, ধান কাটা হয়েছে, তারপরেও দেখতে পারতেছেন মানে বর্ষাকাল না, বৃষ্টিকাল, তো এখন অনেক জল হয়ে যাবে, তো তো পানি আসবে না এখন। এই তো বর্ষাকালে তো জানেনই, মানে আমাদের এখান দিয়ে তো অল্প ডাউন, তো এই তো নদী আছে এখান দিয়ে, তো জল হয়ে যায়। মানে এই এখনকার সময় তো মানে বর্ষাকালের সময় তো মানে বৃষ্টি আসলেই মানে আমাদের এখানে সমস্যা, পানি আসবে পুরো একদমই, মানে মাঠ ভরে যাবে একদম, হ্যাঁ, ওভারফ্লাইট হয়ে যাবে একদম। তো দেখতে পারতেছেন কি একটা অসাধারণ মোমেন্ট। হ্যাঁ, ওখানে আমার বাবা দেখতেছেন ওই যে ছাগল নিয়ে দৌড়াদৌড়ি করছে, কিন্তু ধান খায় ওগুলো, কিন্তু অনেক হারামি এই জিনিসগুলো। মানে আমি বলি যেগুলো পালা ভালো না, আমি একদম অনেক হারামি। আপনারা মানে যেখানে যেতে মানা করবেন মানে ওখানে এগুলো যাবে, ছাগলগুলো এত হারামি, যত যাইতে মানা করবেন ততই যাবে, ঠিক আছে। ওখানে দেখতে পারতেছেন আমাদের সবজি টাল করেছে ওখানে, আর এগুলো ধান আমাদের এগুলো কাঁচায় আছে, আর এগুলো পাকছিল, তো এগুলো কাটা হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।